কোরবানি পশু হবে তিন ধরনের পশু দ্বারা। কোরবানি হবে কয় ধরনের পশু দ্বারা? তিন ধরনের পশু দ্বারা। এক, ওট, গরু, ছাগল, ভেড়া, দুম্বা ছাগলের অন্তর্ভুক্ত। ভেড়া, দুম্বা, ছাগলের। এই ছাড়া যেমন কেউ ছাগল দিয়ে দিল না, গরুর চাইতে একটা হরিণের দাম বেশি, কেউ যদি হরিণ দিয়ে কোরবানি দেয়, কোরবানি হবে? জি না। এই তিন প্রকারের পশু দ্বারাই কোরবানি দিতে হবে। এই তিন প্রকারের পশু দ্বারাই কি করতে হবে? কোরবানি দিতে হবে। কোরবানির অর্থ দান করে দিলে হবে না, কেননা আল্লাহ চাইতেছেন বান্দাকে আসলে আমার জন্যই কোরবানি করে। যেমনটা আল্লাহ তাআলা কোরআন কারীম সূরা হজ 34 নং আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ। আমি সকল জাতির জন্য, সকল উম্মতের জন্য কোরবানির বিধান রেখেছিলাম। আমরা যদি মনে করি এটা শুধু উম্মতি মুহাম্মাদের উপরে না, পূর্ববর্তী সকল জাতির উপরেই আল্লাহ তাআলা কোরবানির বিধান রেখেছিল। আল্লাহ তাআলা এই কথাই বলতেছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান, আমি ইতিপূর্বেই সকল জাতির জন্য কোরবানির বিধান রেখেছিলাম, লিয়াযকুরু ইসমাল্লাহ।
অনেক ইতিহাস আমি আপনাকে সংক্ষিপ্ত সময়ে ধারণা দিচ্ছি মাত্র। আল্লাহ তাবারুক তাআলা তাই বলেছেন, ফালাম্মা বালাগা মাআহু, যখন তিনি পিতার সঙ্গে চলার বয়সে উপনীত হলেন, তখনই আল্লাহ তাবারুক তাআলা নির্দেশ আসলো তাকে নিজ হাতে কুরবানি করতে হবে। সম্মানিত উপস্থিতি, ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের নিকট ওই আদরের সন্তান, একমাত্র সন্তান ইসমাইলকে কুরবানি করা আল্লাহর ভালোবাসার কাছে কিছুই নয়। আপনার আমার কাছে অনেক ব্যাপার হতে পারে, কিন্তু ইব্রাহিমের কাছে কিছুই নয়। আল্লাহ তাবারুক তাআলা তার এই কুরবানিকে কবুল করে নিলেন। তিনি মহান প্রভুর ভালোবাসা অর্জনের জন্য একমাত্র সন্তানকে মীরা প্রান্ত নিয়ে গেলেন, উপুড় করে পেরে ফেললেন, কণ্ঠনালীকে ছেদন করার জন্য বারবার শানিত খড়গ উত্তোলন করতে লাগলেন। আল্লাহ তাবারুক তাআলা বললেন, কদ সাদ্দাকতা রে ইব্রাহিম, হে ইব্রাহিম, তুমি স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছ। তিনি দেখলেন, তিনি যখন ছুরি চালাচ্ছিলেন, ছুরি তো কুরবানি তো হয়েই গেল, পেছনে তাকিয়ে দেখলেন ইসমাইল একটা টিলের উপর দাঁড়িয়ে আছে, একটা দুম্বা কুরবানি হয়ে গেছে। তিনি সন্তানকে জড়িয়ে ধরে বললেন, হে ইসমাইল, আল্লাহ তোমাকে আমাকে দান করলেন। বলুন সুবহানাল্লাহ। এর নাম হচ্ছে আত্মসমর্পণ। আত্মসমর্পণ কাকে বলে? আল্লাহর বিধানের সামনে যখন মানুষ আত্মসমর্পণ করে, যাই একটু আগে বলেন, সন্তানের স্নেহ, সম্পদের মোহ, স্ত্রীর ভালোবাসা, আত্মীয় স্বজনের ভালোবাসা, সবকিছুর ঊর্ধ্বে উঠে মানুষ যখন নিজেকে আল্লাহর জন্য সমর্পণ করে, তখন পৃথিবীর কোনো সাহায্যকারী সাহায্যের প্রয়োজন হয় না, তখন আল্লাহই তার জন্য যথেষ্ট হয়ে যায়। আমরা এটা করতে পারি না, আমাদের মনের মাঝে কুটিলতা আছে, কৃত্রিমতা আছে, যে কারণে আমরা সেই সব সেই মানে চরিত্র অর্জন করতে পারি না। কুরবানির পশুর গলায় ছুরি দেওয়ার আগে নিজের ভেতরের পশুত্বকে যদি আমরা বিসর্জন দিতে না পারি, নিজের ভেতরের পশুত্বকে যদি আমরা বিসর্জন দিতে না পারি, তাহলে জেনে রাখবেন ওই কুরবানি আপনার মাংসখুরির পর্বেই পর্যবসিত হবে, ঠিক কিনা কন? যে আল্লাহর নিকট তার রক্ত পৌঁছে না, মাংস পৌঁছে না, আল্লাহর নিকট পৌঁছে আপনার আমার ভেতরের অনাবিল তাকওয়া।